Hi friends, welcome to my channel. আজকে General Knowledge বা জিকে নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যেমন WBSSC, food SI, KP ইত্যাদি। প্রথম কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেন? এটার অ্যান্সার বিহার রাজ্যের বুদ্ধগয়া বা বোধগয়া। নেক্সট প্রশ্ন, কোন প্রক্রিয়ায় কার্বনিক অ্যাসিড চুনাপাথরের সঙ্গে বিক্রিয়া করে? এটার অ্যান্সার কার্বনেশন প্রক্রিয়ায়। খলজি বিপ্লব কোন সালে হয়েছিল? খলজি বিপ্লব কোন সালে হয়েছিল? এটার অ্যান্সার 1290 সালে। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটার অ্যান্সার মহাপদ্ম নন্দ। ব্ল্যাকফুট ডিজিজ হয়ে থাকে কোন জিনিসের দ্বারা, বা ব্ল্যাকফুট ডিজিজ কার প্রভাবে হয়ে থাকে? এটার অ্যান্সার আর্সেনিকের প্রভাবে। আধুনিক কোষতত্ত্বের জনক কে? এটার অ্যান্সার দুজন জার্মানিস্ট বিজ্ঞানী, ম্যাথিয়াস জ্যাকব স্লেইডেন ও থিওডর সোয়ান। অণুচক্রিকার প্রধান কাজ কি? অণুচক্রিকার প্রধান কাজ কি? এটার অ্যান্সার রক্ততঞ্চনে সহায়তা করা। জলের অসমসত্ব মিশ্রণকে কি বলা হয়? জলের অসমসত্ব মিশ্রণকে কি বলা হয়? এর অ্যান্সার প্রলম্বন। পাকস্থলীর অর্ধপাচিত ও অর্ধতরল খাদ্যবস্তুকে কি বলে? এটার অ্যান্সার কাইম বলে। কামরূপ রাজবংশ কোন রাজ্যে ছিল? কামরূপ রাজবংশ কোন রাজ্যে ছিল? এটার অ্যান্সার আসাম রাজ্যে। নানা রকম জিকে ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।